প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি জলগতিবিদ্যা প্রথম অধ্যায় হতে একটি প্রশ্ন। দেখাও যে x square by square into phi of t plus y square by b square into one by phi of t সমান ওয়ান হচ্ছে একটি তরলের সীমানাতলের সম্ভাব্য আকার। আবার বলছি, দেখাও যে x square by square phi of t plus y square by b square into one by phi of t সমান ওয়ান হচ্ছে একটি তরলের সীমানাতলের সম্ভাব্য আকার। লক্ষ্য করো, এখানে তিনটি চলক রয়েছে, এক্স, ওয়াই এবং টি। এটা সূত্র বলছি, আমরা জানি f of x y t সমান জিরো দ্বারা সীমানাতল নির্দেশ করে। যদি del f by del t plus u del f by del x plus v del f by del y সমান জিরো হয়, যেখানে del u by del x plus del v by del y সমান জিরো। এটা হচ্ছে দুই নাম্বার। আর এক নাম্বার সমীকরণ, এটা কিন্তু মনে রাখতে হবে, ডেল এফ বাই এটাকে টি এক্স এবং এফকে টি এক্স এবং ওয়াই এর সাপেক্ষে ডেরিভেটিভ করতে হবে। আবার বলছি, আমরা জানি f of x y z সমান জিরো দ্বারা সীমানাতল নির্দেশ করে যদি del f by del t plus u del f by del x plus v del f by del y সমান জিরো হয়, যেখানে del u by del x plus del v by del y সমান জিরো। এই শর্তটা সিদ্ধ করতে হবে। লক্ষ্য করো, এখানে কিন্তু আমাদের এটা ডান পাশে রয়েছে ওয়ান, তাহলে এটাকে বাম পাশে নিয়ে আসলে এটা মাইনাস চিহ্ন হবে। তাহলে এখানে আমরা এভাবে লিখতে পারি, দেওয়া আছে সমাধান, হ্যাঁ এখান থেকে শুরু হয়ে গেল সমাধান। তাহলে লিখছি সলিউশন। দেখো এখানে দেওয়া আছে x square by square into phi of t plus y square by b square into one by phi of t সমান ওয়ান। এটাকে বাম পাশে নিয়ে আসলাম, তাহলে ধরি f of x y t সমান x square by square plus y square by b square into one by phi of t। এই মাইনাস ডান পাশে আছে, এটাকে বাম পাশে নিয়ে আসি, মাইনাস ওয়ান। এটাকে প্রথমে টি এর সাপেক্ষে ডেরিভেটিভ করতে হবে। টি এর সাপেক্ষে ডেরিভেটিভ করলে হবে ডেল এফ, আংশিক অন্তরীকরণ করলে হবে del f by del t সমান এক্স স্কোয়ার বাই স্কোয়ার হয়ে যাবে। আর ফাই অফ টিকে ডেরিভেটিভ করলে হবে phi dash t plus y square by b square. আর এটাকে যদি তুমি ওয়ান বাই এক্স মনে করো, ওয়ান বাই এক্সকে যদি ডেরিভেটিভ করো তাহলে minus one by x square, কিন্তু এখানে তো এক্স নয়, এখানে হচ্ছে টি, তাহলে one by t square, t square মানে হচ্ছে phi of t whole square, phi of t whole square. আমরা ইচ্ছে করলে এটাকে একটা দাগ দিতে পারি এইভাবে, একটা ব্রেকেট নিতে পারি, ইন্টু আবার ফাই অফ টিকে ডেরিভেটিভ করলে হবে ফাই ড্যাশ টি, আর ওয়ানকে ডেরিভেটিভ করলে হবে জিরো, তাহলে মাইনাস জিরো, জিরো লেখার দরকার নেই। তাহলে আমরা পাচ্ছি del f by del t সমান x square by square into phi dash t plus y square by b square into minus one by phi of t whole square, R phi of টিকে ডেরিভেটিভ করলে হবে ফাই ড্যাশ টি, এরকম হবে। আচ্ছা, এখন আবার এই এফকে এক্সের সাপেক্ষে ডেরিভেটিভ করতে হবে, তাহলে এক্সের সাপেক্ষে ডেরিভেটিভ করলে হবে del f by del x সমান হচ্ছে two x by square into phi of t। আর এফকে যদি ওয়াইয়ের সাপেক্ষে ডেরিভেটিভ করি তাহলে হবে এরকম, ওয়াইয়ের সাপেক্ষে ডেরিভেটিভ করলে এখানে এটা জিরো হয়ে যাবে, এটা হবে two y by b square into one by phi of t, one by phi of t এরকম হবে। এবার আমরা এভাবে লিখব যে এখন এক নং সমীকরণ হতে পাই, এক নং সমীকরণ হচ্ছে, এক নং সমীকরণ হতে পাই, এক নং সমীকরণে কিন্তু এরকম লেখা ছিল, দেখো লেখা ছিল এরকম যে del f by del t সমান plus u del f by del x plus v del f by del y সমান জিরো, এটা লেখা ছিল। তাহলে আমাদের এখানে প্রথমে এই জিনিসগুলো লিখে নিতে হবে, এই সূত্র প্রয়োগ করতে হবে। তাহলে del f by del t এটার মান আমরা বসাবো, তারপরে ইউর সাথে del f by del x গুণ করবো, ভির সাথে del f by del y গুণ করব। তাহলে দেখো এখানে প্রথমে আমাদের del f by del t এটা লিখে নিতে হবে, del f by del t, del f by del টির যে মান সেই এই পর্যন্ত মান, এই মানটা আমরা লিখে নিলাম। এখানে কিন্তু মাইনাস চিহ্ন আছে, তাহলে মাইনাসটা সামনে লেখা যায়, তাহলে হবে minus y square by b square into phi of t whole square into phi dash t. তাহলে দেখো এখানে এখান থেকে অর্থাৎ প্রথম থেকে এই পর্যন্ত এটা হচ্ছে কত, এটা হচ্ছে ফাই অফ টি, অর্থাৎ del f by del t এর মান এই পর্যন্ত। এবার এক্স, এই del f by del x এটা সামনে একটা এক্স you হবে, তাহলে u into two x phi of t by square, R del f by del y এর সামনে একটা ভি হবে, তাহলে ভি ইন্টু কত two y by v square phi of t সমান জিরো। এখন প্রথমে এমনভাবে কমন নিতে হবে যাতে আমাদের এখানে দেখো এখানে you you common নেই, ইউ এর সাথে যা আছে পুরোটা কমন নিব। তাহলে two x phi of t by square common নিচ্ছি, two x phi of t by square common নিলাম, তাহলে শুধু ইউ থাকবে। এবার দেখব এখানে এরকম two x phi of t square, তাহলে এখানেও কিন্তু এরকম আছে, তাহলে এটা দেখো এখানে কমন নিতে পারবো আমরা। এখানে টু নিয়েছি বেশি, কিন্তু এখানে টু নেই, কারণ টু না থাকার কারণে নিচে একটা টু নিব। আর এখানে ফাই অফ টি নিয়েছি, কিন্তু এখানে ফাই অফ টি নেই, তাহলে ফাই অফ টি নিচে থাকবে, অর্থাৎ এটা আর আর গুণ করলে কিন্তু আগেরটা পূর্বেরটা ফিরে আসবে, এটা আর এটা ফিরে আসবে। তাহলে দেখো আবার বলছি two x phi of t by square common নিলাম, তাহলে এখানে থাকবে you plus এখানে থাকবে হচ্ছে এখানে এক্স একটা আর এখানে আছে দুইটা এক্স স্কোয়ার আছে, তাহলে হবে একটা এক্স থাকবে by phi dash t by এখানে স্কোয়ার তো আমরা আগেই কমন নিয়েছি, তাহলে এখানে থাকবে হচ্ছে ফাই অফ টি।
Two into phi of t plus আবার এইটুকু এবং এইটুকু থেকে কমন নিতে হবে ভি যাতে থাকে, শুধু ভি থাকে। তাহলে শুধু ভি যদি থাকতে চায় তাহলে কমন নিতে হবে two y by b square phi of t, two y by b square phi of t. তাহলে এখানে থাকবে শুধু ভি, আর এখানে মাইনাস চিহ্ন আছে, মাইনাস, এখানে যেহেতু ওয়াই কমন নেওয়া হয়েছে কিন্তু এখানে আছে ওয়াই স্কোয়ার, তাহলে একটা ওয়াই রয়ে যাবে, আর phi dash t phi dash t রয়ে গেল। আর এখানে ফাই অফ টি, এখানে ফাই অফ টি কমন নিয়েছি, তাহলে এখানে আছে phi of t whole square, তার মানে একটা আছে কমন নিয়েছি, আরেকটা কিন্তু রয়ে গেছে, এই যে ফাই অফ টি। আর এখানে একটা টু বেশি নিয়েছিলাম, যার কারণে এখানে একটা টু রয়ে গেল। আবার বলছি, প্রথম হচ্ছে এইটা এবং এইটা এমনভাবে কমন নিতে হবে শুধু ইউ থাকে, আর এইটা এবং এটার মধ্যে থেকে এমনভাবে কমন নিতে হবে যাতে শুধু ভি থাকে, এরকম। এখন এই ক্ষেত্রে আমরা এটার মান জিরো হবে যদি কেবলমাত্র যদি এটা সমান জিরো হয় এবং এটুকু সমান জিরো হয়, তার মানে আলাদা আলাদাভাবে জিরো হয়, তবে এটা সত্য হবে। ইহা সম্ভব হবে, দেখাচ্ছিলাম যে ইহা সম্ভব হবে যদি u plus x phi dash t by two phi by t phi of t এটা সমান জিরো হয় এবং v minus y phi dash t by two phi of t সমান জিরো হয়। এবার শুধু ইউ সমান হচ্ছে এই প্লাস আছে, তাহলে ডান পাশে গেলে হবে minus, minus x phi dash t by two phi of t, R V সমান হবে ভি সমান y of phi dash t by two phi of t, এরকম। এটাকে যদি এক্স এর সাপেক্ষে ডেরিভেটিভ করি তাহলে হবে এরকম, এক্স ভ্যানিশ হয়ে যাবে, সেক্ষেত্রে হবে minus phi dash t by two phi t. আর এটাকে যদি ওয়াই এর সাপেক্ষে ডেরিভেটিভ করি তাহলে এটা ওয়াইটা ওয়াই ওয়ান হয়ে যাবে, তাহলে এটা হবে del v by del y সমান phi dash t by two phi of t, এরকম হবে। এখন del u by del x R del v by del y এটা যদি কমন নিয়ে নেই, যোগ করে দিই, তাহলে যোগ করলে এরকম ফলাফল পাচ্ছি। তাহলে সুতরাং যেহেতু এই ফলাফল পাচ্ছি, সুতরাং প্রদত্ত তলটি একটি তরলের সীমানাতলের সম্ভাব্য আকার। আমি আবার প্রথম থেকে বলছি, প্রশ্ন ছিল এরকম, দেখাও যে x square by square into phi of t plus y square by b square into one by phi of t সমান ওয়ান হচ্ছে একটি তরলের সীমানাতলের সম্ভাব্য আকার। তাহলে আমরা জানি f of x y t, এখানে তিনটি চলক রয়েছে এক্স ওয়াই এবং টি সমান জিরো দ্বারা সীমানাতল নির্দেশ করে যদি del f by del t plus u del f by del x plus v del f by del y equal zero, যেখানে del u by del x plus del v by del y সমান জিরো। তার মানে এই শর্তদ্বয় যদি সিদ্ধ করে তবেই এটি সীমানাতল নির্দেশ করে। তাহলে প্রথমে দেখো দেওয়া আছে এটাকে আমরা এটাকে ধরলাম, পুরোটাকে ধরে নিলাম f of x y t। এটাকে প্রথমে টির সাপেক্ষে আমরা ডেরিভেটিভ করব, টির সাপেক্ষে ডেরিভেটিভ করে এরকম পাচ্ছি, পরে আবার এক্সের সাপেক্ষে ডেরিভেটিভ করে এরকম পাচ্ছি, ওয়াইয়ের সাপেক্ষে ডেরিভেটিভ করলেও এরকম পাচ্ছি, এটা পাচ্ছি। এখন এক নং সমীকরণ হতে এই এক নং সমীকরণে এই মানগুলো বসিয়ে দিয়েছি, বসিয়ে আমরা এমনভাবে কমন নেব যাতে এখানে শুধু ইউ থাকে এটা আর এটার মধ্যে থেকে, আর এখানে এমনভাবে কমন নেব এই দুইটা থেকে শুধু ভি থাকে।
এরকম পেয়েছি। এবার এটা শূন্য হবে যদি এটা সমান জিরো হয় এবং এটা সমান জিরো হয়, তবে এটা জিরো হবে। তাহলে সম্ভব হবে যদি এই শর্তগুলা, এটা জিরো হয়, এটা জিরো হয়। এবার ইউকে এক্সের সাপেক্ষে, ওয়াইকে ভি এর সাপেক্ষে ডেরিভেটিভ করে দুইটা যোগ করে দিলে জিরো হয়েছে। এটা আর এটা বিপরীত চিহ্ন হয়ে যাওয়ার কারণে এটা জিরো হয়েছে। সুতরাং প্রদত্ত তলটি একটি তরলের সীমানাতল, সীমানাতলের সম্ভাব্য আকার। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী আরেকটি প্রশ্ন দেখি। প্রশ্ন, একটি অসংনম্য অবিচল প্রবাহের দ্বিমাত্রিক অংশের বেগের অংশসমূহ ইউ সমান k into x square minus y square by x square plus y square whole square, V সমান two k x y by x square plus y square whole square. ইহা কি অবিচ্ছিন্নতার সমীকরণ সিদ্ধ করে? তাহলে অবিচ্ছিন্নতার সমীকরণ সিদ্ধ হওয়ার শর্ত হচ্ছে এরকম, del u by del x plus del v by del y সমান জিরো। এই শর্ত সিদ্ধ করতে হবে। তাহলে এই শর্ত সিদ্ধ করার জন্য যেটা প্রয়োজন, প্রথমে দেওয়া আছে, এটা লিখি, সলিউশন দেওয়া আছে ইউ এবং ভি এর মান। এবার ইউকে ডেরিভেটিভ করতে হবে এক্স এর সাপেক্ষে আর ভিকে ডেরিভেটিভ করতে হবে ওয়াই এর সাপেক্ষে। এখন দেখো এক্স এর সাপেক্ষে ডেরিভেটিভ আমরা এরকম you by V এর একটা সূত্র জানি যে you by V K x এর সাপেক্ষে ডেরিভেটিভ করার কারণে এখানে হচ্ছে ভি স্কোয়ার আর এখানে ভি রয়ে যাবে del u by del x minus u রয়ে যাবে del v by del x. তাহলে দেখো এখানে del u by del x, তাহলে এটা যা আছে তার উপর স্কোয়ার হবে, স্কোয়ার হলে দুই দুগুণে চার, এখানে চার হয়, x square plus y square হয়ে গেল। আর কে কে রেখে দিলাম, এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারকে ডেরিভেটিভ করলে হবে two x, two x minus, এবার x square plus y square whole স্কোয়ারকে আমরা ডেরিভেটিভ করবো আর k into x square minus y স্কোয়ারকে রেখে দিব। এবার এটাকে যদি ডেরিভেটিভ করো পাওয়ারটা সামনে আসবে, তাহলে হবে টু ইন্টু এই যে টু, এই টুটা সামনে নেওয়া যায়, লেখা যেত two into x square plus y square এখানে লেখা হয়েছে। আবার এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারকে যদি ডেরিভেটিভ করা হয় তাহলে এক্স স্কোয়ারকে ডেরিভেটিভ করলে হবে টু এক্স, কারণ ওয়াই স্কোয়ারকে ডেরিভেটিভ করলে জিরো হবে, এরকম মান পাচ্ছি। এবার দেখো এখান থেকে আমরা এরকম পেতে পারি x square plus y square whole square whole to power four, x square plus y স্কোয়ারকে কমন নিলাম, সাথে টু কে এক্স কমন নিলাম, তাহলে এখানে x square plus y square রয়ে গেল, মাইনাস আবার বলি কমন নিয়েছি two k x, two k x, তাহলে একটা টু কিন্তু রয়ে গেছে, আর x square plus y square এটা কমন নিয়েছি, থাকলো হচ্ছে two into x square minus y square, তাহলে তার আগে একটা মাইনাস চিহ্ন আছে, তাহলে হবে মাইনাস টু এক্স স্কোয়ার, এই মাইনাস হচ্ছে প্লাস টু ওয়াই স্কোয়ার, এরকম হবে। তাহলে এবার এখান থেকে আমরা এরকমভাবে যাচ্ছি, দেখো এক্স স্কোয়ার প্লাস, এটা x square plus y square তার পাওয়ার 1, আর এখানে হচ্ছে 4, তাহলে কাটাকাটি করলে 3 হবে, 3, আর এখানে হবে two k x, two k x, x square plus y square minus two x square plus two y square, একটা ওয়াই এখানে হবে এক, এখানে আছে দুইটা ওয়াই স্কোয়ার, এখানে একটা ওয়াই স্কোয়ার, তার মানে তিনটা, three y square into minus, এটা হবে টু এক্স স্কোয়ার, এটা প্লাস এক্স স্কোয়ার, তার মানে মাইনাস এক্স স্কোয়ার, অর্থাৎ টু এক্স ইন্টু, অর্থাৎ del u by del x সমান two x two k x into three y square minus x square by x square plus y square whole to the power three। এবার ভিকে ডেরিভেটিভ করব, ভিকে আমরা ওয়াইয়ের সাপেক্ষে ডেরিভেটিভ করব, তার মানে you by V, এরকম সূত্র চিন্তা করব, এরকম দেখে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এর মধ্যে বলে রাখছি যে অনার্স চতুর্থ বর্ষের প্রতিটি সাবজেক্টের Paid Course চলমান আছে। তোমরা পেড কোর্সের জন্য 01571721978 এই নাম্বারে নক দিতে পারো। একই সাথে বলে রাখছি, এই লেকচার সমূহের সাথে পাশাপাশি আমাদের পিডিএফ করা শিট রয়েছে, এই লেকচার ও পিডিএফ শিট পাশাপাশি রয়েছে, যাতে তোমরা খুব ইজিলি বুঝতে পারো। আর এই লেকচারগুলো বইয়ের অধ্যায় অনুযায়ী সাজানো রয়েছে এবং প্রতি বছর এটা আপডেট করা হচ্ছে। নিয়মিত যে সকল প্রশ্ন পরীক্ষা আসে সেগুলো আমাদের এখানে অ্যাড করা হয়। এখন দেখো আবার ভিকে ওয়ার সাপেক্ষে ডেরিভেটিভ করবো, সে আগের নিয়মেই এটা ডেরিভেটিভ করে এরকম পাচ্ছি। এখানে কমন নিয়ে এখানে লক্ষ্য করো, এটা you by ভির সূত্র ব্যবহার করেছি। এখানে কমন নেওয়া যায় x square plus y square into two k x, two k x, x square plus y square, তাহলে এখানে থাকবে কত x square plus y square, এখানে মাইনাস এখানে থাকবে ফোর, এই দুই দুগুণে চার, ফোর ওয়াই গুণন ওয়াই, তাহলে ফোর ওয়াই স্কোয়ার এরকমভাবে থাকবে। এবার এখান থেকে যদি গুণ বিয়োগ করে দাও তাহলে হবে x square minus three y square, three y square হবে। আর এখানে হচ্ছে একটা মাইনাস যদি কমন নেই তাহলে হবে minus two k x into three y square minus x square by x square plus y square whole cube এরকম। এবার যদি আমরা দুইটা যোগ করে দেই, অর্থাৎ del u by del x plus del v by del y, তাহলে এটা হবে del u by del x আর এটা হচ্ছে del v by del y, তার সামনে একটা মাইনাস চিহ্ন ছিল, এই মাইনাস সহ। এখন দেখো একটা আরেকটাকে ভ্যানিশ করে দেয়, অর্থাৎ কাটাকাটি করলে জিরো হয়ে যায়, জিরো হয়ে যায়, যার কারণে আমরা এরকম ফলাফল পাচ্ছি। এটার থেকে আমরা লিখতে পারি যে এই সূত্র যেহেতু সিদ্ধ করেছে, সুতরাং অর্থাৎ অবিচ্ছিন্নতার সমীকরণ সিদ্ধ হয়, তার মানে প্রমাণিত বা দেখানো হলো। আবার বলছি, প্রশ্ন ছিল এরকম একটি অসংনম্য অবিচল প্রবাহের দ্বিমাত্রিক অংশের বেগের অংশক, দ্বিমাত্রিক মানে দুইটা, একটা এক্স অক্ষ ওয়াই অক্ষ বা ইউ ভি, ইহা কি অবিচ্ছিন্নতার সমীকরণ সিদ্ধ করে? তাহলে অবিচ্ছিন্নতার সমীকরণ প্রমাণের জন্য আমাদের অবিচ্ছিন্নতার সমীকরণ হচ্ছে del u by del x plus del v by del y সমান জিরো হতে হবে। তাহলে প্রথমে ইউকে এক্সের সাপেক্ষে ডেরিভেটিভ করেছি, ডেরিভেটিভ করে আমরা এরকম পাচ্ছি। পরে আবার ভিকে ওয়াই সাপেক্ষে ডেরিভেটিভ করেছি, you by V, এটা আবার ধরে ইউ, এটাকে ভি ধরে আমরা ডেরিভেটিভ করেছি।
ডেরিভেটিভ করে এরকম আমরা পাচ্ছি। এখান থেকে এখন এই দুটা যোগ করার কারণে আমরা এটা জিরো পেয়েছি, এটা কাটা দিয়ে জিরো হয়েছে, অর্থাৎ অবিচ্ছিন্নতার সমীকরণ সিদ্ধ হয়, প্রমাণিত। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। নিয়মিত চর্চা করো ভালো ফলাফলের জন্য। আর এই সাবজেক্টে প্লাস পাওয়া খুবই ইজি যদি তুমি নিয়মিত চর্চা করো। সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।